আসসালামু আলাইকুম। আজকে একটা অফার শেয়ার করব। অফারটির নাম হচ্ছে ডাক কয়েন। তো এটা অলরেডি লিস্টেড আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এরকম যখন লেখাগুলো চলে আসবে, জাস্ট এখানে লাঞ্চ অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, তখন দেখতে পারবেন যে ফার্মিং নামের একটা অপশন আছে। আপনারা স্টার্ট ফার্মিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে প্রতি 8 ঘন্টা পর পর আপনারা স্টার্ট ফার্মিংটা চালু করে দিবেন, মানে মাইনিংটা অন করবেন। তারপর নিচে দেখেন টাস্ক আছে, টাস্কে একটা ক্লিক করে দিয়ে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে যে কটি টাস্ক আছে সম্পূর্ণ টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। আমি একটা একটা করে কমপ্লিট করে দেখাচ্ছি। ফার্স্ট টাইম আমি টেলিগ্রাম গ্রুপে জয়েন হব, এখানে একটা ক্লিক করব, জয়েন হয়ে নেব। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। জয়েন করে ব্যাগে চলে আসলে একটু ওয়েট করলেই দেখতে পারবেন যে এখানে টিক মার্কটা চলে আসছে। আর টিক মার্ক চলে আসলে কিন্তু আপনারা 300 EXP পেয়ে যাবেন। তারপর সেমভাবে আপনারা টুইটারে জয়েন হয়ে নেবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনারা যে কোনো একটা টুইটারে চলে যাবেন। টুইটারে গিয়ে এখানে ফলো দিয়ে চলে আসবেন। তারপর আমি এখানে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দেবো সবার উপরে। আর এখানে যে ইন্টারনাল আছে অপশনগুলো, এগুলাতে ক্লিক করার কোনো প্রয়োজন নাই আপাতত। যদি কখনো প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে বলে দেব। তারপর আমরা এখন কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দেব। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজার চুজ করে নেবেন। আমি এখান থেকে মাইটোন ওয়ালেটে কানেক্ট করব। তারপর জাস্ট কানেক্ট লেখার উপর একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে কানেক্ট, তারপর আবারও কানেক্ট। এখানে দেখেন টিক মার্কটা চলে আসছে, তার মানে আমার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা সবাই টাস্কগুলো কমপ্লিট করবেন। এগুলোতে আগে বাগে আর ক্লিক করার কোনো প্রয়োজন নাই। আপনারা জাস্ট জয়েন করার পরে স্টার্ট ফার্মিংয়ের উপর একটা ক্লিক করে দিয়ে চলে আসবেন, আর কোনো টাস্ক কমপ্লিট করার কোনো প্রয়োজন নেই। যদি লাগে তাহলে আমি আপনাদেরকে বলে দেবো। ধন্যবাদ সবাইকে।